আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ ইমরান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Explorer Mohammad Imran চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে। আমি রয়েছি এই মুহূর্তে আমার নিজস্ব আম বাগানে। এই বাগানটি আমি গত 10 বছর ধরে তৈরি করেছি। এখানে প্রত্যেকটা গাছ আল্লাহর রহমতে প্রতি বছরই যথেষ্ট পরিমাণে আম দেয়। এখানে আম গাছ ছাড়াও জাম গাছ, জামরুল, কাঁচকলা গাছ, সাগরকলা প্রভৃতি গাছ রয়েছে এবং নিম গাছ, অনেক পরিমাণে নিম গাছ রয়েছে। কিছু আপনার ফুল গাছও রয়েছে, ফল গাছও রয়েছে, বাগান বিলাস গাছ রয়েছে, কিছু ইনডোরে লাগানোর মতো গাছ রয়েছে। আসলে অনেক প্রকারের গাছ রয়েছে। এই বাগানটি আসলে যখনই আমি একটু অবসর সময় পাই এই বাগানে আসি, এখানে অবসর সময় কাটাই, এখানে একটি রিল্যাক্সে একটা সময় কাটাই, তো ভালো লাগে। শত ব্যস্ততার মধ্যে যখনই সময় পাই এখানে আসি। আসলে বাগানে ঘোরার আনন্দটি অন্যরকম, আর সেটা যদি হয় নিজের হাতে তৈরি করা নিজস্ব একটি বাগান, আসলে এটার কোনো তুলনা করা যায় না, এটা কোনো কিছুর সাথে এটার কোনো তুলনা হয় না। আসলে বাগান বা গাছ সবসময় আমাদের জন্য খুব একটা রিফ্রেশিং একটা বিষয়, আমাদেরকে একদম রিফ্রেশ করে দেয়। ব্যস্ত নগর জীবনের যে কোলাহল, যে যান্ত্রিক যে জীবন, সেখান থেকে যখনই আমরা একটু অবসর পাই তখন আমরা কোথায় ছুটে যাই? হয় সাগর পাড়ে নয় কোনো বন জঙ্গলে। কেন? সেখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে। গাছের যে সতেজ নির্মল যে বাতাস, যে অক্সিজেন আমাদের জন্য প্রয়োজন, সেটা একমাত্র গাছই দিতে পারে। আর সাগরের বিশালতা অবশ্যই আমাদের ভিতরের অহমিকা, আমাদের যে ভিতরের যে বিশালত্ব, সেটার ক্ষুদ্রতা প্রমাণ করে। সো এই যে বাগান আপনারা দেখছেন, এখানে প্রত্যেকটা গাছ 8 থেকে 10 বছর বয়স এবং আলহামদুলিল্লাহ প্রতি বছর এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে আমের ফলন পাই। এখানে আম্রপালি, ল্যাংড়া, ফজলি এবং কিছু বারোমাসি আম আছে এবং এখানে কয়েকটি পেয়ারা আছে, চায়না পেয়ারা, যে ছোট ছোট লাল লাল হয়। এখানে মেহেন্দি গাছ এবং প্রচুর পরিমাণে নিম গাছ, সব ধরনের গাছই মোটামুটি লাগিয়েছি। এবং প্রায় 2-3 মাস পর হয়তো এখানে আসলাম, যেখানে বাগানটা অনেক ঝোপঝাড়ে পড়ে গেছে। আসলে এখন আমের সিজন, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে আমের মুকুল এবং গুলোতে আম ধরেছে, যে কারণে এখন ভাবছি যে গাছগুলো এখন ছাঁটাই না করে আমের সিজনটা যাক, তারপরে গাছগুলো একটু ছাঁটাই করে দেব। এবং ভিতরে নিচে প্রচুর পরিমাণে পাতা পড়ে একদম মাটি দেখা যায় না, তো এইগুলো সব আসলে পরিষ্কার করব।
হয়তো মাসখানেক পরে কাজ ধরবো, বাগানটাকে একটু সুন্দর একটা আউটলুক দিব, তখন হয়তো ভিতরে হাঁটাচলা করতে আরও ভালো লাগবে। তবে এখন এই ঝোপঝাড়ের ভিতরে হাঁটাচলা করারও একটি অন্যরকম একটা আনন্দ। আসলে ঝোপঝাড়ের ভিতরে যখন আমরা হাঁটি, মনে হচ্ছে না কোনো গহীন জঙ্গলে আমরা হারিয়ে গেছি। আসলে জঙ্গলের ভিতরে হারিয়ে যাওয়া মাঝে মাঝে আমাদের অনেক দরকার, কারণ এই যান্ত্রিক জীবনের যে ব্যস্ততা, এখান থেকে আমাদেরকে অবশ্যই প্রকৃতির কাছে আমাদেরকে মাঝে মাঝে হারিয়ে যাওয়া দরকার। আমরা কেন জানি একটু অনেক বেশি স্বার্থপর। প্রকৃতির কাছ থেকে আমরা দুহাত ভরে নেই, কিন্তু প্রকৃতি আমাদেরকে যতটা দেয় তার অর্ধেকটা আমরা প্রকৃতিকে ওইভাবে আমরা ফিরিয়ে দেই না। আসলে আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগানো উচিত, বিশেষ করে বনজ ফলজ যে গাছগুলো লাগানো উচিত এবং ঔষধি গাছগুলো লাগানো উচিত এবং প্রকৃতিকে আমাদের বাঁচিয়ে রাখা উচিত আমাদের নিজেদের স্বার্থে, আমাদের পরবর্তী প্রজন্মকে একটি রিফ্রেশিং একটি পরিবেশ দেওয়ার জন্যে, একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই প্রকৃতিকে ভালোভাবে আমাদেরকে বাঁচিয়ে রাখা উচিত। প্রকৃতির প্রতি আমাদের অনেক বেশি যত্নশীল হওয়া উচিত, আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগানো উচিত। আসলে ওগুলো আমরা ওভাবে ভাবি না, আমরা সব সময় শুধু ব্যস্ত জীবনের ব্যস্ততার পিছনে আমরা আরও বেশি ব্যস্ত। আমরা বাড়িঘর তৈরি করতে ব্যস্ত, অর্থ সম্পদ তৈরি করতে ব্যস্ত। ব্যস্ততার পিছনে আমরা ছুটতে ছুটতে প্রকৃতির যে নীরবতা, প্রকৃতির যে একটি ভালোবাসা, ওগুলো আমরা একদম ইগনোর করে যাই সব সময়। আসলে প্রকৃতির কাছে আমাদের বারবার ফিরে আসা উচিত, কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী একমাত্র প্রকৃতি উপহার দিতে পারে। আমরা যদি এই প্রকৃতিকে নষ্ট করে ফেলি, আমরা যদি প্রচুর পরিমাণে গাছ এখানে না লাগাই, যদি আমরা গাছের প্রতি যত্নশীল না হই, যদি আমরা শুধু গাছ কেটে নগরায়ন করি, আমরা বাড়িঘর করলাম গাছ লাগালাম না, বা গাছের প্রতি আমরা ওইভাবে মনোযোগী হলাম না, আসলে তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু একটা অক্সিজেনের সংকটে পড়বে এবং তাদের নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হবে এবং রিফ্রেশিং যে একটা পরিবেশ তারা সেটা কিন্তু পাবে না। সো প্রকৃতির প্রতি আমাদের সবসময় যত্নশীল হওয়া উচিত। এবং বাগানটা দেখে ভালোই লাগলো। আসলে যখনই আমি একটু সময় পাই তখন এখানে আসি, কিছুটা সময় কাটাই, বসে থাকি, ভালো লাগে। আসলে প্রকৃতির মধ্যে বসে থাকার একটা আনন্দ অন্যরকম। আসলে গাছের কোনো বিকল্প নেই, প্রকৃতির কোনো বিকল্প নেই। যতই নগরায়ন হোক, সভ্যতা যতই উন্নতির দিকে যাক, আমরা যদি প্রকৃতির প্রতি মনোযোগী না হই, আমরা যদি গাছ প্রচুর পরিমাণে না লাগাই, আমরা যদি প্রকৃতিকে ইগনোর করে যাই, তাহলে সভ্যতা যত উচ্চ শিখরেই পৌঁছুক না কেন, অবশ্যই আগামীর পৃথিবী আগামীর প্রজন্মের জন্য কখনোই নিরাপদ নয়। সো ভালো থাকবেন সবাই। সবাইকে আবারও বলছি, প্রকৃতির প্রতি, গাছের প্রতি যত্নশীল হন।